কোটি লোকরে আপনি ফু দিয়ে উড়াই দিবেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার ফুয়ের এত শক্তি তে উনি আউমলিগবে কোটি এক কোটি লোক ফু ভাই আমি আগে বলেছি এখনো বলি পাট পাটগাছ না যেটা পে টন দিয়ে উঠায় ফেলেন আউমলিক বটগাছ আউমলিকে টন দিয়ে ওঠানো যায় না আসিফ মাহমুদ বলছেন শুধু নিষিদ্ধ না নিশ্চিন্ন করতে এটিও বলছেন যে আউামলিগের যারা গনহত্তা বা অন্যায় সাথে যুক্ত না তারা নির্বাচন করতে পারবেন যে তারা মাপ নির্বাচন করতে পারবেন আপনার কাছে একটু জাতিসংঘের যে প্রতিবেদনের সুপারিশ সেখানেও দেখা যাচ্ছে তারা আসলে দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা সুপারিশ করছে না বা তাদের অবস্থান আসলে কোনো দলকে নিষিদ্ধ না করার পক্ষে কথা বলার সময় কারো কোনো কাণ্ড জ্ঞান থাকে না মাঝে মাঝে হয় বয়সজনিত কারণে অনেক সময় হয় দেখেন আসিফ মাহমুদ বলেছে যারা অন্যায় করেনি কোনো অপরাধ করেনি তারা নির্বাচন করতে পারবে মাপছে আমি অন্যায় করিনি আমি মাপছাবো কেন কিভাবে নিশ্চিন্ন করবেন উনি কিভাবে নিশ্চিন্ন করবেন কুদিয়া নাকি ধাক্কা দিয়া আওয়ামী লীগ একটা বড় দল অনেক বড় দল কত বড় দল আমি বুঝাই আপনাকে একটা ছোট উদাহরণ দিয়ে বুঝাই আমি বাংলাদেশের ইতিহাসে চারটা নির্বাচনকে ভালো নির্বাচন বলি একানব্বই ছিয়ানব্বই দুই এবং দুই এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি আর বাকিগুলিকে আমি নির্বাচনী বলি না আগেও না জিয়ার নির্বাচন এরশাদের নির্বাচন কোনগুলি বঙ্গবন্ধু নির্বাচন যেটা করেছিল ওইটাও না ভারতের ওইগুলো আমি কোনো নির্বাচনী মনে করি না এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি এই চারটা নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে দুই এক সালে সেই নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র আসন পেয়েছিল পেয়েছিল ভোট জানেন ভোট পেয়েছিল কোটি লাখ হাজার আরো কিছু আছে ভাঙাচোড়া ওটা মনে নাই ওই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল কত দুই কোটি আঠাশ লক্ষ সামথিং আওয়ামী লীগের চেয়ে মাত্র পাঁচ লাখ ভোট বেশি পেয়েছিল বিএনপি সেটা বিএনপি একা না বিএনপি জোট সহ আর কি তাহলে

আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার ফুয়ের এত শক্তি ফুদিয়ে দেবেন ভাই আমি আগে বলেছি এখনো বলি আওয়ামী লীগ নাট গাছ আওয়ামী লীগ কে টান দিয়ে উঠানো যায় না এটা একটা এত পুরনো একটা দল তিন পুরুষের দল আওয়ামী লীগ দাদা আওয়ামী লীগ করতো ভাই বাবা আওয়ামী লীগ করে ছেলে আওয়ামী লীগ করে তার যে সন্তান এখনো হয় নাই হবে সেও ছাত্রলীগের নাম লেখাইয়া রাখছি এটা হলো আওয়ামী লীগ আপনি ইচ্ছা করলেন ওই আসিফ মাহমুদ সজিব ভূয়া উনি বললেন যে আওয়ামী লীগ করে দিবেন এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা বুঝেনা আওয়ামী লীগ কি জিনিস এটা উনি আওয়ামী লীগের মতো দল এত বড় দল তারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল সে দুই হাজার নয় সালে হিজবু তাহারিরকে নিষিদ্ধ করছিল পারছে বত্রিশ সময় যখন ভাঙে তার মাথায় এক লোক এরকম প্ল্যাকার্ডে খেলায় আসলে হিজবু তাহারির পতাকা নিয়ে হিজবুত তাহারিকে নিষিদ্ধ করতে পারছে আওয়ামী লীগ পারে নাই। জামাতকে নিষিদ্ধ করতে চাইছে প্রথম দিন থেকে জামাতকে ঠ্যাং আইছে যেখানে পাইছে বাইর হইছে আকটা ভাঙা দিছে তমক করছে তমক করছে শেষ দিন এসে নিষিদ্ধও করছিল জামাতকে নিষিদ্ধ করতে পারছে জামাত আগের চেয়ে পাওয়ারফুল হইছে এবং জামাত এখন ক্ষমতা যাওয়ার শক্ত দেখে এটা হাওয়ার উপরে দেখে না দেখে তো নিষিদ্ধ করা যায় না এভাবে গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না সিদ্ধ করতে পারে এক পক্ষই জনগণ জনগণ যখন কোন রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয়